Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব। তো ক্লাস সেভেনের লসাগু এবং গসাগু দেখতে পাই আমরা 24 নম্বর অঙ্ক। তাহলে প্রথম রাশির মধ্যে আমাদের আছে যে, তো আমাদের 24 নম্বর অঙ্কে দেখা যায় প্রথম রাশি a cube a b square comma a to the power four twice a cube b plus a square b square। তো এই রাশি দুটার আমরা লসাগু গসাগু করব। তো এখানে দেখা যায় প্রথম রাশির মধ্যে a cube minus a square b square আছে। তো আমরা যদি এ কমন নেই, তাহলে দেখা যায় a square minus b square। এখন এ থাকলো কমন, এরপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাইলাম a plus b into a minus b। তাহলে আমাদের a plus b into a minus b আসলো। এরপর দ্বিতীয় রাশি a to the power four plus twice a cube b plus a square b square। তো এখানে ফোরকে ভাঙ্গাই দুই দুগুণ চার, এর শেষেও এ বি দিয়ে স্কোয়ার বাইরে দিলাম, তাহলে a square twice a b plus b square, তার মানে কি a plus b whole square সূত্র। তাহলে এ কমন নিলাম, এ প্লাস বি থাকলো, হোল স্কোয়ার বাইরে থাকলো। তাহলে স্কোয়ারটা এর উপর অর্থাৎ এ স্কোয়ার এবং এ প্লাস বি এর উপরে এ স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর উপর যেহেতু স্কোয়ার, তাহলে আমরা এখানে এ প্লাস বি দুইবার লিখতে পাই। তাহলে দেখা যায় নির্ণয় গসাগু লেখার সময় যে জিনিসটা দুই জায়গায় আছে, এ এখানেও এ এর দুই পাওয়ার, বাট এখানে হলো এ এর এক পাওয়ার, জন্য এ নিলাম। এ প্লাস বি দুই জায়গায়, a plus b, a plus b, তো সর্বনিম্ন হলো এখানে এ প্লাস বি একটি আছে, ওই জন্য এ প্লাস বি হলো। তাহলে আমাদের গসাগু দাঁড়ালো a into a plus b। আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।